হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। আমরা এখন আপনাদেরকে কিছু লাইট ওয়েটের 22 ক্যারেটের লকেটের ডিজাইন দেখাবো। আমরা এখন হচ্ছে আপনাদেরকে 22 ক্যারেটের যে ওজন কম ওজনের মধ্যে 4 5 মানে এক আনি থেকে শুরু করে আপনার 4 আনি 5 আনির মধ্যে কিছু লকেটের নতুন ডিজাইন দেখাবো, যেগুলো মানে চেনের সাথে রাফ ইউজ করার জন্য এইগুলা। তো আমরা এখন এইভাবে সবগুলো দেখিয়ে দিচ্ছি, পরে আপনাদেরকে একটা একটা করে দেখাবো ডিজাইনগুলো। আপনারা দেখেন, এইগুলো মানে চেনের সাথে আপনার 3-4 আনা থেকে চেন থেকে শুরু করে আপনার 1 ভরি 1.5 ভরি 2 ভরি চেনের সাথে এগুলো রাফ ইউজ করা যাবে চেন লকেটগুলো। তো আমরা এখন আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। দোকানে নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, এবং কার্ডের মধ্যে যে নাম্বার দেওয়া আছে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই যে লকেটটা দেখাচ্ছি অ্যাপেলের মধ্যে, যে অ্যাপেল লকেটটা, এই যে এই লকেটটা দেখতেছেন, এটা আছে হচ্ছে আপনার দেড় আনি অ্যাপেলের মধ্যে, দেড় আনি সমস্যা শুরু হয়ে গেছে। এরপরে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে জালি লকেট বলে 22 ক্যারেটের। তো এটা দেখেন, এটা অনেক সুন্দর অসাধারণ একটা ডিজাইন, অনেক কিউট ডিজাইনটা। তো সবসময় পরার জন্য এগুলো আপনার 3 4 5 আনি চেনের সাথে পরার জন্য খুব ভালো একটা ডিজাইন। তারপরে এটা দেখাবো হচ্ছে গোলে যাও, এখন আমরা কিছু দাঁড়ানোর মধ্যে ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে এখানের মধ্যে। তারপরে এই লকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আছে হচ্ছে তিন কোণার মধ্যে, এই যে স্কোয়ারের মধ্যে, স্কোয়ার শেপ ডাবল শেপ, মানে এটা ডাবল পাশে কাজ করা এই লকেটটা। তো আপনারা সবসময় পরার জন্য এই লকেটটা খুব ভালো। 22 ক্যারেটের মাত্র দেড় আনি, দেখেন দেড় আনির মধ্যে অসাধারণ একটা ডিজাইন। এই যে 22 ক্যারেট ডাবল জালের মধ্যে এটা করা আছে।